কাঠ না,
দেখেন মানে এইটাও কোনো dining table.
এটাও dining table ভাই।
ওরে ভাই দেখেন মানে রাজকীয় কিন্তু একটা ভাইব কিন্তু আছে। দেখেন কতটা চমৎকার লাক্সারিয়াস ডিজাইনের কিন্তু ডাইনিং টেবিলের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। মাথা নষ্ট কিন্তু ডিজাইন।
ভাই পান পাতা মডেল dining table দেন, পান পাতা মডেল দেন, পানের আদলে কত সুন্দর একটি ডাইনিং টেবিল করেছে।
ওরে ভাই দেখেন মানে পান পাতা ডিজাইনের মধ্যে কিন্তু হবে, এই জায়গায়ও কিন্তু ডিজাইন করা কিন্তু আছে, খুবই চমৎকার।
জি জি জি, একদম টেবিলের সাথে চেয়ারের সাথে টেবিলের ম্যাচিং করা আছে
ওয়াও, এই হচ্ছে দেখেন একেবারে সুলতানি dining table.
ভাই। সুলতানি dining table নিয়ে আসছে ভাই।
মোগল সম্রাটরা যেই ধরনের ডাইনিং টেবিলে বসে খাওয়া দাওয়া করতো, চমৎকার কিন্তু এই ডাইনিং টেবিলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি, এই দেখেন ভাই, এই দেখেন কি নিয়ে আসছে ভাই, পুরা হাতি ভাই, পুরা হাতি
ওরে ভাই, আরে বাপরে, একেবারে হাতে ফাইবারগুলো যদি আপনাদেরকে দেখাই মানে কতটা শাইনিং, মনে হয় আয়নার মতো, আমাকেই দেখা যায়।
আয়নার মতো। জি ভাই, অবশ্যই চেহারা দেখা যায়, দেখতেছেন না ভাই?
দেখেন কতটা চমৎকার। এবং মাঝখানে কিন্তু টেবিলের এই যেই টেবিলের যে পাটাতন আছে এটাও কিন্তু সম্পূর্ণ কিন্তু কাঠের মধ্যে হবে, খুবই চমৎকার কিন্তু হবে এবং হাতে খোদাই করা।
হ্যাঁ, কাঠের মধ্যে কত সুন্দর হাতে খোদাই নকশা করা ভাই,
এখন চলে আসবো ভালোবাসার ডিজাইন। ও একেবারে ভাই ভাবি,
ভালোবাসা লাভে ভরপুর ভাই। ভাই আমাদের সবচেয়ে ভাইরাল dining table ভাই, তুর্কি মডেল dining table ভাই, Turkish model dining table দেখেন, চমৎকার ডিজাইন ভাই।
এটা Turkish model. ওয়াও দেখেন খুবই চমৎকার। চেয়ারটা কেমন দেখি একটু দর্শকদেরকে।
চেয়ারটা দেখেন, এই দেখেন চেয়ারটা দেখেন, পুরা রাজকীয় ভাব একটা চেয়ার।
ওয়াও দেখেন একটু ব্যতিক্রমী ডিজাইন কিন্তু হবে, যারা একটু ব্যতিক্রমের মধ্যে নিতে চান খুবই চমৎকার ডিজাইন কিন্তু। ওয়াও মানে এইখানে কিন্তু একটা ভালোবাসা কিন্তু দেখেন।
হ্যাঁ, এখানে ভালোবাসা দিয়ে দিছে ভাই। টগর, টগর, এ দেখেন টগর ভাই, টগর নিয়ে আসলাম, টগর মডেল dining table.
টগর মডেল, এই হচ্ছে টগর মডেলের মধ্যে কিন্তু হবে। দেখেন এইখানে টগর, এইখানে টগর, পুরোটাই কিন্তু দেখেন একেবারে গ্লাসের মধ্যে।
জি, এখানে টগর। সব ধরনের ক্যাটাগরিতে আমাদের ডাইনিং আছে। এই যেমন টগর ডাইনিংটা সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস, সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস, এবং ফাইবারগুলো দেখেন, এবং টপ থাকছে সলিড 1 ইঞ্চি ভাই, 1 ইঞ্চি টপ থাকছে।
হুম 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 দেখেন একবার ফাইবারগুলো দেখেন কতটা চমৎকার, 1 ইঞ্চি। ওকে
10,000, 10,000, 10,000, 10,000, কোনো কথা হবে না ভাই।
কি ভাই, কি 10,000, কি 10,000, 10,000, 10,000, কি ভাই ব্যাপার কি?
10,000, 10,000, 10,000, 10,000, 10,000 দিয়ে দেবো ভাই আজকে।
মাত্র 10,000?
10,000 টাকা দিয়ে দেবো dining table ভাই, 10,000, 10,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের ডাইনিং দিয়ে দেবো ভাই, হাম্বা অফারে, হাম্বা অফারে দেবো ভাই, মাথা নষ্ট, পানির দামে অর্ধেক, সারা বাংলাদেশ, তাও আবার মাত্র 10,000 টাকায়।
কি কর? ওরে ভাই 10,000 হাম্বা অফারে, মাথা নষ্ট, পানির দামে অর্ধেক, সারা বাংলাদেশ মাত্র 10,000, মাত্র 10,000 টাকায় কিন্তু ফার্নিচার। দেখেন আমরা কিন্তু সরাসরি একেবারে শোরুমের ভিতরে আছি, যারা রিজনেবল প্রাইসে সেগুলো হবে তো
সেগুন, অরিজিনাল চিটাগাং সেগুন। কেউ যদি ভুল প্রমাণ করতে পারে, এক চুল সেগুন কাঠ ভুল প্রমাণ করতে পারে অন্য কাঠ আছে, তার জন্য 5 লক্ষ টাকা পুরস্কার ভাই, জরিমানা 5 লক্ষ টাকা দেবো যদি ভুল প্রমাণ করতে পারে এটা চিটাগাং সেগুন কাঠ না।
জরিমানা। ভাই দেখেন মানে এইটাও কোনো dining table.
এটাও dining table ভাই।
ওরে ভাই দেখেন মানে রাজকীয় কিন্তু একটা ভাইব কিন্তু আছে। দেখেন কতটা চমৎকার লাক্সারিয়াস ডিজাইনের কিন্তু ডাইনিং টেবিলের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ভাই চেয়ারটা খোলেন তো।
ভাই অবশ্যই বলতেছি ফয়সাল ভাই, 10,000 টাকায় ডিসকাউন্ট থাকছে ভাই, 10,000 ডিসকাউন্ট থাকছে আমার ভাইদের জন্য, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদের জন্য হাম্বা অফার 10,000 টাকা প্রত্যেকটা ডাইনিং এর উপর ডিসকাউন্ট থাকছে
হ্যাঁ, ও 10,000 ডিসকাউন্ট। আরে চমৎকার, ওকে, প্রত্যেকটা ডাইনিং টেবিলে কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট কিন্তু পাবেন আপনারা। মাথা নষ্ট কিন্তু ডিজাইন।
ভাই। পান পাতা মডেল dining table দেন, পান পাতা মডেল দেন, পানের আদলে কত সুন্দর একটি ডাইনিং টেবিল করেছে।
ওরে ভাই দেখেন, মানে পান পাতা ডিজাইনের মধ্যে কিন্তু হবে। এই জায়গায়ও কিন্তু ডিজাইন করা কিন্তু আছে, খুবই চমৎকার।
জি জি যে একদম টেবিলের সাথে চেয়ারের সাথে টেবিলের ম্যাচিং করা আছে
ওয়াও ভাই, এটা কি ভিতরে ফাঁপা টাপা আছে নাকি?
ভাই। এটা মিস্ত্রি আইনে প্যারাক মেরে দিয়ে দেখবেন ভাই, এটা অরিজিনাল একদম 3-3 থেকে নেওয়া ভাই, পুরোটা একটা গাছ।
মানে পুরোটা একটা গাছ। দেখেন মানে কতটা লাক্সারিয়াস ডিজাইনের কিন্তু dining table আজকে আপনাদেরকে দেখাবো, যারা রিজনেবল প্রাইসে dining table নিতে চান।
জি ভাই, এটা আমাদের রেগুলার প্রাইস আছে 55,000 টাকায়, 55,000 টাকা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 45,000 টাকায়, মাত্র 45,000 টাকায়, 45,000 টাকায়
মাত্র 45,000। ওকে, এই হচ্ছে দেখেন একেবারে সুলতানি dining table.
ভাই সুলতানি dining table নিয়ে আসছে ভাই।
মোগল সম্রাটরা যেই ধরনের ডাইনিং টেবিলে বসে খাওয়া দাওয়া করতো, চমৎকার কিন্তু এই ডাইনিং টেবিলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি, এই দেখেন ভাই, এই দেখেন কি নিয়ে আসছে ভাই, পুরা হাতি ভাই, পুরা হাতি, পুরা হাতি নিয়ে আসছে ভাই।
ওরে ভাই, আরে বাবা, একেবারে হাতে। আচ্ছা আচ্ছা, দেখেন পুরাটা কিন্তু হাতি কিন্তু হবে। এবং
এই দেখেন পায়াগুলো এখান থেকে কত সুন্দর ডিজাইন করে দেওয়া আছে।
ভাই কালা টালা থাকবে তো?
অবশ্যই ভাই, original Italian lacquer proof waterproof colour ভাই, ইটালিয়ান কালার ভাই, অরিজিনাল কালার, গ্যারান্টি ভাই।
অরিজিনাল, অরিজিনাল তো একেবারে গ্যারান্টি। ওকে,
পানি মারবেন, পানি চুট করে পড়ে যাবে ভাই, কচুর পাতার মতন ভাই,
ওরে ভাই দেখেন ফাইবারগুলো যদি আপনাদেরকে দেখাই, মানে কতটা শাইনিং, মনে হয় আয়নার মতো, আমাকেই দেখা যায়।
আয়নার মতন। জি ভাই, অবশ্যই চেহারা দেখা যায়, দেখতেছেন না ভাই?
দেখেন কতটা চমৎকার। এবং মাঝখানে কিন্তু টেবিলের এই যেই টেবিলের যে পাটাতন আছে, এটাও কিন্তু সম্পূর্ণ কিন্তু কাঠের মধ্যে হবে, খুবই চমৎকার কিন্তু হবে এবং হাতে খোদাই করা।
হ্যাঁ, কাঠের মধ্যে কত সুন্দর হাতে খোদাই নকশা করা ভাই। ভাই দেন গাছ নিয়ে আসি ভাই, পুরা গাছ, পুরা গাছ ভাই, পুরা আস্ত গাছ বসাই দিছি টেবিলের পায়ের উপর, পুরো আস্ত গাছ বসাই দিছি ভাই, পুরো আস্ত গাছ বসাই দিয়েছি ভাই।
আয় হায়, পুরাই গাছ। দেখেন অবস্থাটা, টেবিলের পায়াটা কিন্তু পুরো আস্ত গাছের হবে, খুবই চমৎকার হবে। এবং ফুলের ডিজাইন কিন্তু নকশা করা, খুবই চমৎকার। মানে যারা রাজকীয় মডেলের dining table নিতে চান, চমৎকার কিন্তু এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে,
জি ভাই, এটা 6 চেয়ারের ভিক্টোরিয়া dining table থাকছে, 6 চেয়ারের সুলতানি dining table.
6 চেয়ার সুলতানি dining table
80,000 টাকার dining table পাওয়া যাবেন মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
মাত্র 70, অনলি 70,000 টাকায় কিন্তু ভিক্টোরিয়া মডেল কিন্তু নিতে পারবেন। এখন চলে আসবো ভালোবাসার ডিজাইন। ও একেবারে ভাই ভাবি,
ভালোবাসা লাভে ভরপুর ভাই। ভাই আমাদের সবচেয়ে ভাইরাল dining table ভাই, তুর্কি মডেল dining table ভাই, Turkish model dining table দেখেন, চমৎকার ডিজাইন ভাই।
এটা Turkish model. wow, দেখেন খুবই চমৎকার। চেয়ারটা কেমন দেখি একটু দর্শকদেরকে।
চেয়ারটা দেখেন, এই দেখেন চেয়ারটা দেখেন, পুরা রাজকীয় ভাব একটা চেয়ার।
ওয়াও, দেখেন একটু ব্যতিক্রমী ডিজাইন কিন্তু হবে, যারা একটু ব্যতিক্রমের মধ্যে নিতে চান, খুবই চমৎকার ডিজাইন কিন্তু। ওয়াও, মানে এইখানে কিন্তু একটা ভালোবাসা কিন্তু দেখেন।
হ্যাঁ, এখানে ভালোবাসা দিয়ে দিছে ভাই, চমৎকার ভালোবাসা দিয়ে দেবো।
হুম হুম হুম
গাড়ির কাজগুলো দেখেন, নিখুঁত বা স্মুথ কাজগুলো দেখতে পারো আমাদের কাছে,
ওকে, খুবই চমৎকার। দেখেন একেবারে নিখুঁত কাজগুলো কিন্তু হবে প্রত্যেকটা, একেবারে দেখেন কতটা চমৎকার।
চমৎকার ভাই।
ওকে, এইটাও কি ম্যাচিং ম্যাচিং?
হ্যাঁ, ম্যাচিং টেবিলের সাথে চেয়ারের সাথে টেবিলে একদম ম্যাচিং ডিজাইন করে দেওয়া আছে।
ওকে, ম্যাচিং ডিজাইন করা কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। ধামাকা অফার থাকবে মাত্র
জি ভাই, অবশ্যই থাকবে ভাই, 70,000 টাকা dining table তুর্কি মডেল ভাইরাল 60,000 টাকা পাবেন, 10,000 ডিসকাউন্ট, হাম্বা অফার, ঈদের অফার চলছে।
10,000 ডিসকাউন্ট। ওরে চমৎকার। ওকে, মাত্র 60,000 টাকায় কিন্তু চমৎকার এই dining table কিন্তু নিতে পারবেন। ভাই টেবিলের সাথে পায়া ম্যাচিং করবে?
অবশ্যই দেখেন চেয়ারের সাথে পায়া ম্যাচিং দেখেন, একই রকম ম্যাচিং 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 হবে।
দেখেন মানে একই রকম ডিজাইন হবে, ম্যাচিং ম্যাচিং হবে। ওকে, খুব চমৎকার।
সুন্দর সুন্দর এই লোভনীয় অফার নিতে হলে অবশ্যই আসতে হবে রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের শোরুমে।
ওকে
আবার কেউ যদি চান আপনার আমাদের শোরুম না কারখানা থেকে সরাসরি চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নেবেন, তারা অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাঁশবাড়ী পানি পাম্পের সাথেই কিন্তু আমাদের রিসান ফার্নিচার ডোরের বিশাল একটি ফ্যাক্টরি রয়েছে। এবং সহজ লোকেশন হচ্ছে কাজীপাড়া যে মেট্রো রেল স্টেশন, স্টেশনের পরেই কিন্তু 270 নম্বরে পিলারে এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে পিলারে এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু আমাদের আপনাদেরকে রিসিভ করে আমাদের প্রোডাক্টগুলো দেখাতে পারবো।
ওকে, মানে আপনারা যারা ফার্নিচার কেনাকাটা নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে আছেন, আপনারা সরাসরি কারখানার মধ্যে যাবেন, চোখের সামনে বানাবেন, তারপরে কিন্তু নেবেন।
কারখানার মধ্যে আসবেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, এই সুযোগও কিন্তু দিবে আপনাদেরকে রিসান ফার্নিচার, যারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। ওয়াও, টগর মডেল, এই হচ্ছে টগর মডেলের মধ্যে কিন্তু হবে।
টগর মডেল ভাই, টগর টগর, এ দেখেন টগর ভাই, টগর নিয়ে আসলাম, টগর মডেল dining table.
দেখেন এইখানে টগর, এইখানে টগর, পুরোটাই কিন্তু দেখেন একেবারে গ্লাসের মধ্যে।
জি এখানে টগর।
আচ্ছা ভাই, একটা বিষয় আমাকে ক্লিয়ার করেন, এইটা তো গ্লাসের টেবিল, এই টেবিল যদি যাতায়াতের সময় কোনো ক্ষয়ক্ষতি হয় দায়ভার কার?
হ্যাঁ আচ্ছা বলেন। জি গ্লাসের টেবিল, দায়ভার আমার, বাসা পর্যন্ত যদি গ্লাসের কোনো সমস্যা হয় কিংবা ভেঙে যায় সেটা আমার নেই, আমার দায়িত্ব দেবো আমি।
একবার আপনার দায়িত্ব। আমার দর্শকরা যারা অর্ডার করবে ফ্রেশ জিনিসটাই তো তারা পাবে, কোনো সমস্যা হইলে
হ্যাঁ ফ্রেশ জিনিসটাই পাবে তারা, কোনো সমস্যা হলে ডাইরেক্ট রিটার্ন আবার।
ওকে, সম্পূর্ণ কিন্তু দেখেন একেবারে মানি ব্যাক গ্যারান্টি দিয়ে কিন্তু অনায়াসে চোখ বন্ধ করে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারেন।
অনেকেই সামনে কুরবানি ঈদ উপলক্ষে অনেকেই dining table যারা কিনতে চাচ্ছেন চিটাগাং সেগুনের কাঠের রিজনেবল প্রাইসের মধ্যে, তারা আমাদের রিসান ফার্নিচার ডোরে কিন্তু আসতে পারেন।
ওকে,
এসে কিন্তু আপনার দেখে শুনে আপনার গর্জিয়াস সিম্পল সব ধরনের ক্যাটাগরিতে আমাদের ডাইনিং আছে। এই যেমন টগর ডাইনিংটা সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস, সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস এবং ফাইবারগুলো দেখেন, এবং টপ থাকছে সলিড 1 ইঞ্চি ভাই, 1 ইঞ্চি টপ থাকছে, 1 ইঞ্চি টপ থাকছে।
হুম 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 দেখেন একবার ফাইবারগুলো দেখেন কতটা চমৎকার, 1 ইঞ্চি। ওকে ওকে
এটা কিন্তু আমরা 6 চেয়ারের উপর করেছি।
ওকে, এখানে কিন্তু দেখেন আবার পিতলের কাজ করা কিন্তু আছে।
কেউ যদি 4 চেয়ার, হ্যাঁ এই গাড়িটা সুন্দর সিম্পল ডিজাইন একটা পিতলের কাজ করে দেওয়া আছে।
ওকে, এটার দাম থাকবে মাত্র
এটার দাম থাকবে আমাদের রেগুলার প্রাইস আছে 55,000 টাকায়, এই কোরবানির হাম্বা অফারের উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট থাকছে, অনলি 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র মাত্র 45,000 টাকায় চমৎকার একটা ডিজাইন। এই দেখেন ডিজাইনটা যদি আপনাদেরকে ক্লোজলি একটু দেখাই, দেখেন কতটা চমৎকার ডিজাইন কিন্তু হবে, খুবই লুকেটিভ,
জি এটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। কেউ যদি হ্যাঁ মনের মধ্যে, কেউ যদি 4 চেয়ার নিতে চায় 4 চেয়ারও দেওয়া যাবে, কেউ যদি 6 চেয়ার 8 চেয়ার 10 চেয়ার যা নিতে চান কাস্টমাইজ করে দেওয়া যাবে।
মনের মতো। ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যেরকম ইচ্ছা ওই রকম কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারেন। ওয়াও, আরে বাবা, রিং মডেল দেখেন মানে।
ফয়সাল ভাই আর একটা dining table দেখেন, রিং মডেল ভাই, রিং মডেল ভাই, এতটা বিক্রি হয়েছে ভাই কল্পনার বাইরে, অনেক বিগ সেল দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, দেখেন
এই মডেলটা আপনার সিম্পলের মধ্যে আমরা করেছি।
ভাই, এখানে তো দেখি কোনো কালার ইউজ করেন নাই।
এখানে আমরা যে কালারটা ব্যবহার করেছি, র কালার ব্যবহার করেছি, একদম ইটালিয়ান ওয়াটারপ্রুফ কালার ব্যবহার করা হয়েছে।
ওকে,
আমাদের এখানে কোনো 2 নম্বর কোনো কালার নেই।
দেখেন কতটা চমৎকার পিতলের কাজ করা, কিন্তু সোনা দিয়ে বাধাই করা মনে হবে, মানে আপনার বাসার লুকটাই কিন্তু টোটালি চেঞ্জ করে ফেলবে।
জি জি, লুকটাই কিন্তু চেঞ্জ হয়। এই চেয়ারটা একদম স্ট্যান্ডার্ড একদম হাতিল মডেলের চেয়ারটা আমরা করেছি দেখেন।
বিশেষ করে আচ্ছা, এটা কিন্তু হাতিল মডেলের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার একটা ডিজাইন এবং পায়া কিন্তু ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং পায়া, টেবিলের সাথে চেয়ারের পায়া ম্যাচিং, ম্যাচ টেবিল চেয়ারের সাথে টেবিল চেয়ারের ম্যাচিং।
ওকে, চমৎকার। ওকে, খুব চমৎকার কিন্তু 6 চেয়ার।
এটা আমরা 6 চেয়ারের উপর করেছি ভাই। জি, 6 চেয়ারের উপরে।
ওকে, এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস থাকছে, রেগুলার প্রাইস থাকছে আমাদের 60,000।
ওকে,
আপনার ভিডিও দেখে ঈদ উপলক্ষে থাকছে আরো 10,000 টাকা ডিসকাউন্ট, অনলি 50,000, অনলি 50,000।
মাত্র 50। ওকে, মাত্র 50,000 টাকায় দেখেন এইখানে কিন্তু পিতলের কাজ পাবেন, সাথে কিন্তু এইখানেও পিতলের কাজ, ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, এইগুলো পিতলের কাজ করে ম্যাচিং ম্যাচিং করে আছে।
ওয়াও, খুবই চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে। যারা যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
জি জি, আমার প্রবাসী ভাইদের জন্য আরেকটা dining table নিয়ে আসছি ভাই, প্রবাসী ভাইদের জন্য।
প্রবাসী কলিজার ভাই ব্রাদার।
এটা কলিজার ভাই ব্রাদার, এই ডাইনিংটা এত প্রবাসীরা ভাই পছন্দ করে যে আপনারা দেখলে বুঝতে পারবেন।
ওকে, যারা
এই দেখেন একদম নিউ লুকের একটা ডিজাইন, দেখেন গ্রামীণ মডেল dining table ভাই, রোলার।
ওয়াও, দেখেন গ্রামীণ মডেল।
হ্যাঁ, এবার রোলারও বলে থাকে, আমরা রোলার ডাইনিংই বলি।
হুম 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 দেখেন মানে গ্রামীণের মধ্যে কিন্তু ওয়েস্টার্ন ওয়েস্টার্ন একটা ভাব আছে।
এটা চমৎকার একটি ডিজাইন দেখেন। হ্যাঁ, ওয়েস্টার্ন ইস্টার্ন ভাব আছে একটা।
ওরে ভাই, টেবিল চেটা ঘুরান, চেটা ঘুরান।
এই দেখেন এখানে আমার কার্ভ করে দেওয়া আছে কিন্তু, পিছনের সাইডে কিন্তু কার্ভ করে দেওয়া আছে।
হুম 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 ওহ, সেরকম নিচ থেকে কাজ, দেখেন নিচ থেকে কিন্তু রাউন্ড করে কিন্তু কাজ করা, খুবই চমৎকার কিন্তু ডিজাইন, মানে একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু ব্যতিক্রম হিসেবে।
হ্যাঁ, একদম নিচ থেকে একদম কত সুন্দর রাউন্ড করে দেওয়া আছে, চমৎকার ডিজাইন ডিজাইন। জি ভাই, ইউনিক ডিজাইন।
ভাই একটু বসন্ত দেখি কেমন লাগে।
হ্যাঁ অবশ্যই আমি বসে দেখাচ্ছি।
ওকে দেখেন, ওরে ভাই একবারে জমিদারি খানদান,
দেখেন, এই দেখেন খানদান, আপনি সুন্দরভাবে যে কুরবানি দিবেন, কুরবানির সবার সাথে মাংস ভাগাভাগ করে খাবেন সুন্দরভাবে বসে। এই সুন্দর এক টেবিলে পুরো ফ্যামিলি।
মানে এক টেবিলে পুরো ফ্যামিলি। কয়টা চেয়ার থাকবে?
6টা চেয়ার থাকবে ভাই, 6টা চেয়ার থাকবে, Matching matching design থাকবে,
6টা চেয়ার, একেবারে matching matching design. Wow, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে ম্যাচিং ম্যাচিং ডিজাইনের মধ্যে, খুবই চমৎকার, খুবই চমৎকার, একেবারে খুবই চমৎকার।
খুবই চমৎকার।
ওকে, এটা রিজনেবল প্রাইসে কেমন কি দিচ্ছেন?
এটার প্রাইস আছে ভাই আমাদের 80,000 টাকা
ওকে, আজকে থাকবে মাত্র।
মাত্র। এটা আছে ভাই 70,000 টাকা, আমাদের রেগুলার প্রাইস আছে 70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 60,000 টাকা।
ওকে, মানে এর আগে 80,000 ছিল, মানে দেখেন মানে অফারের উপর অফার, কোপাকুপি অফার, মাত্র অনলি 60,000।
এর আগে 80,000 ছিল ভাই, অফার উপর অফার ভাই, কুফা খুবই অফার ভাই, মাত্র 60,000 টাকা ভাই, অনলি 60,000 টাকা ভাই।
ওরে চমৎকার, দেখেন খুবই চমৎকার।
আরেকটা dining table নিয়ে আসছি, একদম ইউনিক ডিজাইন একটি dining table, unique design dining table হবে দেখেন, একেবারে একে ডাইনিং দেখেন, latest model ভাই।
ওকে, আচ্ছা ইউনিক ডিজাইন কিন্তু হবে, একেবারে একেবারে latest model.
দেখেন
ওয়াও, দেখেন একেবারে রাজকীয় একটা ভাইব কিন্তু দিতেছে, মনে হইতেছে সম্রাট এখন,
সম্রাট এখন ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই ডাইনিং কেউ দেখাতে পারবে না। দেখেন ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা Bangladesh challenge, latest model dining table.
একেবারে লেটেস্ট মডেল সারা বাংলাদেশ। okay, সারা Bangladesh কিন্তু হবে লেটেস্ট মডেল কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন।
দেখেন কাঠের কালার কম্বিনেশনটা দেখেন, দেখেন কত সুন্দর শাড়ি কাঠ আমরা ব্যবহার করেছি চিটাগং।
একেবারে ভিতরটা শাড়িগুলো কিন্তু দেখা যায়, গ্লেজটা মানে আমাকেই দেখা যায় আয়নার মতো চকচকে।
হ্যাঁ একদম শাড়িগুলো দেখেন, এবার গ্লেজি থেকে ভাবটা কি দেখেন, হ্যাঁ আপনাকে দেখা যাচ্ছে, দেখেন কিন্তু আয়নার মতো দেখা যাচ্ছে ভাই, চকচকে।
ভাই আবার দেখেন উপরে ফিটফাট, ভিতরে ফিটফাট থাকবে তো?
সেমি ভিক্টোরিয়া dining table ভাই, সব উপর বিটপার সেমি ভিক্টোরিয়া, ভিতরে ভাই ফিটফাট।
আসলেই ওকে, কতটা মোটা কিন্তু হবে দেখেন, একেবারে বিগ।
আসলে ভাই এই দেখেন টেবিলের পায়াটা দেখেন না কে ও ভাই, দেখেন পুরা ভিক্টোরিয়া দোলে ভাই, এরা সেমি ভিক্টোরিয়া কিন্তু বলে, কিন্তু ভিক্টোরিয়া করে ফেলাইছে সব।
ওকে, বিগ একেবারে দেখেন এখানে কিন্তু সলিড কালার ইউজ করছে, মানে একেবারে কাঠের কালার, অন্য কোনো কালার কিন্তু আপনারা এখানে পাবেন না।
সলিড কালার, কাঠের কালার, র কালার,
একেবারে দেখেন পাটাতনটাও কিন্তু সম্পূর্ণ কিন্তু সেগুন কাঠ, তাই তো?
সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা
আবার এই যে কারুকাজটা দেখতে পাচ্ছেন, দেখেন হাতে খোদাই করে কারুকাজটা, পুরা ভিক্টোরিয়া যে টপ থাকে সেই টপের কি কারুকাজ কিন্তু আমাদের এই টেবিলের মধ্যে পেয়ে যাচ্ছে
ওকে, খুব চমৎকার কিন্তু দেখেন। কয়টা চেয়ার থাকবে ভাইয়া?
ভাই। এটা 6টা চেয়ার থাকছে, হ্যাঁ টেবিল থাকবে একটা, ফুল প্যাকেজ থাকছে মাত্র মাত্র 60,000 টাকা।
টেবিল থাকবে একটা, ফুল প্যাকেজ মাত্র 60,000 সারা বাংলাদেশ।
60,000 টাকা। রেগুলার প্রাইস ছিল 70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
ওকে, অনলি 60,000, মাত্র 60,000 টাকায় কিন্তু চমৎকার এই ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়াও আরো অনেক অনেক ফার্নিচার কিন্তু আপনারা কিন্তু ভাইয়ের শোরুমে পাবেন। মানে মনে হবে ফার্নিচারের মেলায় আসছেন কিনা, আসলেই কিন্তু ফার্নিচারের মেলা।
অবশ্যই ফার্নিচারের মেলা।
ওকে
আমার সব লোকেশনটা আমি ভিউয়ার্সদের আবার বলে দিচ্ছি, যারা আমাদের কাছ থেকে ফার্নিচার ক্রয় করতে চান অবশ্যই আমাদের সরাসরি শোরুম আসতে পারেন। আমার শোরুম লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা শহর, শ্রীপুর বাজার, প্রধান সড়ক এবং সড়ক ভবনের সাথে কিন্তু আমাদের রিসান ফার্নিচারের শোরুমটি অবস্থিত।
ওকে
কেউ যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান সেক্ষেত্রে যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া বাঁশবাড়ী পানি পাম্পের সাথে কিন্তু আমাদের ফ্যাক্টরি অবস্থিত, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে ফার্নিচার ক্রয় বিক্রয় করতে পারেন।
ওকে, তো যারা ফার্নিচার কেনাকাটা করতে চান অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। বিস্তারিত জানতে যে কোনো ইনফরমেশনের জন্য আপনারা কিন্তু সরাসরি কারখানা মালিকের সাথে কথা বলতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনে অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করবে?
অবশ্যই ভাই। ভাই আমাদের ফেসবুকে অনেকেই প্রতারক বলে থাকে, তাদের জন্য আমি বলছি আপনারা যারা ফার্নিচার কেনেন অবশ্যই ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর আপনি অর্ডার কনফার্ম করবেন। আমরা সবসময় বলে থাকি আপনার অর্ডার কনফার্ম করলে পর আমাদের মেমো বুকিংয়ের জন্য অথবা গাড়ি ভাড়াটা আপনারা দিয়ে দেবেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট বাসায় পৌঁছানোর পর দেখে শুনে বাদবাকি টাকা আমাদের কাছ থেকে দিতে পারেন।
ওকে, আপনারা ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
দেখবেন, অ্যাডভান্স করবেন।
কারণ অনেকেই কিন্তু এখন ভিডিও কাটছাট করে। আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে বিশাল কিন্তু শোরুম আছে ভাইয়ের, রিসান ফার্নিচার এবং কারখানা আছে, যে কোনো একটা দেখে আপনারা কিন্তু অ্যাডভান্স করবেন।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আর একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।